হাই ফ্রেন্ডস, সুস্বাদু এই ডিমের রেসিপিটা এভাবে রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। সেজন্য প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখন আমি আলুগুলি টুমটুম করে কেটে ভেজে রেখে দিয়েছি। এবার ডিমগুলিও ভেজে তুলে রাখবো। তারপরে সেই তেলে এলাচ, লং, দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে যে পেস্টগুলি করে রেখেছি পেস্টটা দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু হলদি গুঁড়ো আর লবণ, জিরে দিয়ে দেব। আর মরিচের গুঁড়ো আমি ইউজ করব না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে শুধু রান্না করব। আর আপনারা চাইলে কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। তো তারপরে আমি একটু মিট মশলাও দিয়েছি। এবার ভালো করে মশলাগুলি সব একসাথে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিয়েছি। তো আলুগুলি দিয়ে আর একটু হালকা একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। তো এবার আলুগুলির সাথে ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। তো আমার আলুগুলির সাথেও মশলা ভালো করে আবার কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে দেওয়ার পরে মানে জলগুলি যখন ফুটে আসবে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট। তো এইভাবে রান্না করলে খুব টেস্টি হয়, আমার কাছে খুব ভালো লাগে। আমি যেহেতু লাল মরিচের গুঁড়ো ইউজ করিনি সেজন্য কালারটা একটু এরকম হয়েছে, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়েছে। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।